আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র বাংলা সাহিত্য বইয়ের ছিয়াত্তর পৃষ্ঠার মধ্যে থাকা উপেক্ষিত শক্তির উদ্বোধন এই গল্পটির অনুশীলনীর সমাধানগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে গেমার বোরহান আইডি থেকে লিখেছে thanks এই ভিডিওটা দেওয়ার জন্য, তোমাকেও thanks Borhan. এই উপেক্ষিত শক্তির উদ্বোধন গল্পটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। গল্পটা পড়ার আগে তোমরা একদম শেষের দিকে চলে যাবে, সেখানে দেখতে পাবে যে শব্দার্থ টিকা দেয়া আছে। এইগুলোকে খুব ভালোভাবে পড়ে নিবে, কারণ এখান থেকে এমসিকিউ এবং ক নাম্বারে কোয়েশ্চেন আসে। আবার এইগুলো পড়ে নিলে এগুলো গল্পের মধ্যে কী অর্থে ব্যবহৃত হয়েছে সেটাও কিন্তু তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। এরপর তোমরা পাঠ পরিচিতিটা খুব ভালোভাবে পড়বে, কারণ এই বড় গল্পটা কি নিয়ে আসলে লেখা হয়েছে সেটার মূল ভাবটাই হলো এই পাঠ পরিচিতি। তাই পাঠ পরিচিতিটা খুব ভালোভাবে পড়বে, তাহলে পুরো গল্পটার সারমর্ম বুঝে যাবে। এরপরে তোমরা পুরো গল্পটাকে খুব ভালোভাবে পড়বে, দুইবার তিনবার করে পড়বে, যদি না পারো তাহলে কমপক্ষে একবারই পড়বে, তাহলে তোমরা কিন্তু এখান থেকে যে কোনো প্রশ্নই করুক সেটার উত্তর অনায়াসেই দিয়ে ফেলতে পারবে। এরপর তোমরা অনুশীলনী অংশে চলে যাবে। দেখো এখানে এখানে প্রথম কোয়েশ্চেন হলো, আজ আমাদের মহাজাগরণের দিনে কত আনা শক্তি উপেক্ষিত ব্যক্তিদের উপর নির্ভর করে করছে? এর অ্যান্সার হবে গ, দশ আনা। দুই নম্বর হলো, আজ আমাদের এত অধপতনের কারণ কি? এর অ্যান্সার হলো ক, মেহনতি মানুষদের প্রতি অবহেলা। এরপর উদ্দীপকটি পড়ে তিন নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। এখানে বলছে, ভৃত্য চড়িল উটের পৃষ্ঠে উমর ধরিল রশি, মানুষের স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলায় নামিল শশী। এটার আলোকে তিন নম্বর কোয়েশ্চেনটা করছে, উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে প্রাবন্ধিকের কোন মানসিকতার পরিচয় উদ্দীপকে প্রকাশ পেয়েছে? এর অ্যান্সার হবে ঘ, সাম্যবাদিতার। এরপর দেখো সৃজনশীল প্রশ্নে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে কবিতা। এরপর এটার আলোকে কিন্তু তোমাকে গ এবং ঘ নং কোয়েশ্চেন দুইটা করা হয়েছে, তো এটা তোমরা ভালোভাবে একটু পড়ে নিবে। এরপর দেখো ক নম্বর কোয়েশ্চেন হলো, ব্যক্তির সমষ্টিকে এক কথায় কি বলা যায়? এর অ্যান্সার হবে ব্যক্তির সমষ্টিকে এক কথায় জাতি বলা যায়। দুই নম্বর খ নম্বর কোয়েশ্চেন হলো, আমাদের দেশে জনশক্তি গঠন হতে পারছে না কেন? এর অ্যান্সার আমরা লিখব, আমাদের দেশে জনশক্তি গঠিত হতে পারছে না কারণ আমরা আমাদের দশ আনা শক্তিকে জনশক্তিকে উপেক্ষা করে আসছি। upekkhito shoktir udbodon প্রবন্ধে লেখক সাম্যবাদী চেতনা এবং গণতন্ত্রের জন্য উপেক্ষিত শক্তির জাগরণের দিকটি তুলে ধরেছেন। উপেক্ষিত শক্তির উদ্বোধন বলতে লেখক পতিত, চণ্ডাল, ছোট লোকদের ঐক্যবদ্ধ মহাশক্তির যথার্থ মূল্যায়ন ও ব্যবহারকে বুঝিয়েছেন। দেশের ষোলো আনা শক্তির মধ্যে এই শ্রেণীগোষ্ঠীর মধ্যে রয়েছে দশ আনা শক্তি। ফলে দশ আনা শক্তিকে কাজে না লাগিয়ে ছয় আনা শক্তিতে দেশের কল্যাণ ও উন্নতি সম্ভব হচ্ছে না।
ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এরপর গ এবং ঘ নং কোয়েশ্চেন দুইটা হলো, উদ্দীপকের মজুর মোটেও কুলি উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধের কাদের সমার্থক ব্যাখ্যা করো। এর পরেরটা হলো উদ্দীপকের মূলভাব উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধের খণ্ডাংশ মাত্র মন্তব্যটির যথার্থতা নিরূপণ করো। এই দুইটার অ্যান্সার আমরা দিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে করে দেখে নাও, নাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। এখান থেকে উত্তর শুরু। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী যে অধ্যায়টা আছে শিক্ষা ও মনুষ্যত্ব, মোতাহার হোসেন চৌধুরীর লেখা, সেটার অনুশীলনী সমাধানগুলো নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সেটার নোটিফিকেশন পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।